মাত্র ৫ মিনিটের মধ্যেই জিন হাজির হয়ে যাবে। আপনি ৫ মিনিটের মধ্যেই জিনকে হাজির করে নিতে পারবেন পবিত্র কোরআন শরীফের ছোট্ট ছোট্ট দুইটি আয়াত পড়ার মাধ্যমে। সেই দুইটা আয়াত কোন সূরার কত নম্বর আয়াত, সেই আয়াত দুটিকে কিভাবে পড়তে আরম্ভ করে দিলে জিন হাজির হয়ে যাবে শিখিয়ে দেব, সেটাই আজ আপনাদেরকে এই ভিডিওতেই ইনশাআল্লাহ। এটি জেনে রাখলে আপনি এক চুটকিতেই যে কোনো মুহূর্তেই যে কোনো জায়গাতেই আপনি জিনকে হাজির করে নিতে পারবেন কেবলমাত্র ৫ মিনিটের মাধ্যমেই। এটি শিখতে চাইলে, জানতে চাইলে ভিডিওটিকে আপনি বিন্দু মাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি দেখে নিলেই আপনি শিখে যেতে পারবেন, বুঝে যেতে পারবেন জিন হাজির করার সবচাইতে ছোট্ট দোয়া দুইটা কি। আর আমি মনে করি এটাই হচ্ছে জিন হাজির করার সবচাইতে ছোট্ট উপায়, ছোট্ট পদ্ধতি, আর এটি সবাই করতে পারবেন কারণ এটি খুবই আসান। চলুন দেরি না করে জিন হাজির করার সেই ছোট্ট দোয়া দুইটা, ছোট্ট আয়াত দুইটার দিকে আগিয়ে যাওয়া যাক। তবে বিষয়ে যাবার আগে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে এক্ষুনি টুক করে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল বাটনটিকে দাবিয়ে দিন, কেননা আমি সব সময়েই এই ধরনের নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন এবার ওই ছোট্ট আয়াত দুইটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি ৫ মিনিটের মধ্যে কিভাবে আপনি জিনকে হাজির করবেন। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media। যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তিনারা আমার এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে 9732193120। এবার আপনারা সেই আয়াত দুইটা শিখে নিন, যে আয়াত দুইটা দিয়ে আপনি যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তেই ৫ মিনিটের মধ্যেই এক চুটকিতেই আপনি জিনকে হাজির করে নিতে পারবেন। এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে সেই আয়াত দুইটা দেখতে পেয়ে গেছেন। আয়াত দুইটা আপনাদেরকে প্রথমে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে বলে দিচ্ছি এটা কোন সূরার কত নম্বর আয়াত এবং কিভাবে এটিকে পাঠ করে আপনি জিনকে হাজির করবেন। আয়াতটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। এটি সূরা ইয়াসিনের ১ নম্বর এবং ২ নম্বর আয়াত। এই আয়াত দুইটাকে দিয়ে আপনি জিন হাজির করতে পারবেন।
যে রোগীটার শরীরে আপনি জিনকে হাজির করতে চাইছেন সেই রোগীটাকে আপনি সামনে নিয়ে বসে পড়ুন। আর হ্যাঁ, এই কাজটি করার আগে অবশ্যই আপনি আপনার শরীরটিকে যেন বন্ধ করে নেবেন। যদি আপনি শরীরটা বন্ধ করতে ভুলে যান তাহলে জিনেরা কিন্তু আপনাকে বিভিন্ন রকমভাবে হামলা করে দিতে পারে। এজন্যই এই কাজটি করার আগে অবশ্যই নিজের শরীরটিকে বন্ধ করে নেবেন। এবার রোগীর বাঁ হাতের এই ছোট্ট আঙ্গুলটিকে আপনি টিপে এইভাবে ধরে নেবেন। টিপে ধরে নেওয়ার পর আপনি উচ্চ আওয়াজে জোরে জোরে পাঠ করতে আরম্ভ করে দিন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। গণনা না করে আপনি উচ্চ আওয়াজে এটি বারবার বারবার পড়তে আরম্ভ করুন। পড়তে পড়তে দেখবেন আচানক হঠাৎ রোগীটার ভিতরে জিনটা এসে হাজির হয়ে যাবে, ভর করে বসবে। তবে সাবধান, আপনি যদি জিন হাজির করার কাজ কখনোই না করে থাকেন, জিন ছাড়ানোর কাজ না করে থাকেন, তাহলে এই কাজটি আপনি সহজে করতে যাবেন না। আর আপনি যদি ভীত ব্যক্তি হয়ে থাকেন, ভয়ুক ব্যক্তি হয়ে থাকেন, তাহলে আপনি এ কাজটি করতে যাবেন না। কেননা এ কাজ করা মানে অরিজিনাল আগুন নিয়ে খেলা করা। মনে রাখবেন, জিন জাতিটাই কিন্তু আগুন থেকে সৃষ্টি। অতএব খুব সাবধানতার সাথে আপনি এই কাজটি করবেন। আপনার অভিজ্ঞতা যদি না থাকে জিন ছাড়ানোর, জিন হাজির করার, আর আপনি যদি ভীত ব্যক্তি হয়ে থাকেন তাহলে এ কাজ আপনি করতে যাবেন না। কারণ জিন হাজির করার কাজগুলো খুবই ভয়ঙ্কর কাজ হয়ে থাকে। বন্ধুরা, এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আপনি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।